আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত একটা বিশেষ খবর অবশ্যই আশা রাখছি আমার ভালোবাসা মানুষদের জন্য অত্যন্ত খুশির খবর হবে আমরা যারা সবাই মিলে প্রচেষ্টা করছি মুজাব্দুজাম হজুর রহমাতুল্লাহ নামে নলেজ সিটি গড়ে তোলার আগামী সাতই ডিসেম্বর থেকে এবিএস মডেল স্কুলের ফরম দেওয়া হচ্ছে অর্থাৎ যে স্কুল শুরু হচ্ছে সেই স্কুলের নাম এবিএস মডেল স্কুল সেই স্কুলের সাতই ডিসেম্বর থেকে ফর্ম দেওয়া হচ্ছে চালু হচ্ছে শুরু হচ্ছে আপনারা সকলে যোগাযোগ করুন ধরন সংগ্রহ করুন আপনাদের সন্তানদেরকে সুশিক্ষা দিবার এবং সুসমাজ সু আদর্শবান গড়াতোর জন্য আপনারা যোগাযোগ করুন আমার কেন্দ্র অফিসেও যোগাযোগ করুন এবং আমার যে নাম্বার এই বার্তার মাধ্যমে দেওয়া হচ্ছে সেই নাম্বারকে আপনারা ফলো করে যোগাযোগ করুন পাশাপাশি আরেকটা কথা সবাই হয়তো বিভিন্ন জায়গাতে ফোন করছে এবং অফিসে আমাকেও যে প্রোগ্রাম হচ্ছে কি না একুশ অজ্ঞান যেটা বাৎসরিক প্রোগ্রাম হয় না একুশ অজ্ঞান এবার আমরা প্রোগ্রাম করছি না কেন আমরা স্কুল চালু করার জন্য সেই কাজে বেশি তৎপরতা দিয়ে আমরা সেই দিকে খেয়াল রাখছি তাই এবার আমরা প্রোগ্রাম কে স্থগিত রাখছি ইনশাল্লাহ আপনারা পিএবিএস এবং আমার নামে যে পেজ আছে পেজে ফলো রাখুন খবর পাবেন আপনারা সবই ইনশাল্লাহ সকলে ভালো থাকুন সুস্থ থাকুন তাহলে সিপিজি